পাপাইটুকু কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। রেসিপিটা হলো লোটে মাছ, যেটাকে আমরা বোম্বে ভেটকি বলে থাকি, সরি বোম্বে ডাক বলে থাকি। তো সেই বোম্বে ডাক বা লোটে মাছের আজকে ঝাল বানাবো, লোটে মাছের ঝোল। তো চলুন বেশি কথা বাড়াবো না, চটপট শুরু করা যাক রেসিপিটা। আজকের রেসিপি লোটে মাছের ঝোল। লোটে মাছের ঝোল বা ঝাল বানানোর জন্য সবার প্রথমে আমি পাঁচশো গ্রাম লোটে মাছ নিয়েছি, যেটাকে আমি দেখুন আপনাদের দেখিয়ে দিচ্ছি। এইভাবে আমি কেটে নিয়েছি দু টুকরো করে, এরকম সাইজের পিস করে কেটে নিয়েছি। এই লোটে মাছটা আপনারাও চেষ্টা করবেন একটু ভালো দেখে লোটেগুলো বেছে নিতে। তো এবার এটাকে আমি সবার প্রথমে ম্যারিনেট করব। তো ম্যারিনেট করার জন্য সবার প্রথমে আমি দেবো কিছুটা পরিমাণ নুন, দেব কিছুটা হলুদ, আর দেবো হাফ চামচ মতো লঙ্কার গুঁড়ো। দিয়ে আমি এটাকে হালকা হাতে আস্তে করে এটা ম্যারিনেট করব। দেখুন আমার ম্যারিনেট করা হয়ে গেছে। এই অবস্থায় এটাকে আমি দশ থেকে পনেরো মিনিটের জন্য ঢেকে রেখে দেবো। এইবার আমি একটা পেস্ট তৈরি করব। পেস্ট তৈরি করার জন্য আপনাদের সবার প্রথমে আমি নিয়েছি দুটো ছোট সাইজের টমেটো, একটা পেঁয়াজ, তিনটে কাঁচা লঙ্কা দিয়ে আমি এই পেস্টটা তৈরি করে নেব। সবার প্রথমে আমি কড়াইটাকে আমি ওভেনে বসিয়ে কড়াইটাকে হিট করে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিলাম কিছুটা পরিমাণ সর্ষের তেল। দিয়ে এবার আমি এর মধ্যে দুটো আলু আমি দিয়ে দিলাম। এটা আমি ভেজে নেবো। এটা সম্পূর্ণ কিন্তু অপশনাল, আপনারা দিতেও পারেন নাও পারেন। দেখুন আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। এইবার আমি আলুগুলোকে আস্তে আস্তে একটা বাটিতে তুলে নেব। এইভাবে আমি সবকটা আলুকে আমি তুলে নিলাম। এইবার আমি সেম তেলের মধ্যে আমি দেবো একটা শুকনো লঙ্কা আর তেজপাতা আমি ফোড়ন দিলাম। এইবার আমি এর মধ্যে কুচিয়ে রাখা একটা মাঝারি সাইজের পেঁয়াজ আমি দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি একটু ভেজে নেব। এইবার আমি এর মধ্যে দেবো কিছুটা নুন। নুন আমি এক্ষেত্রে হাফ চামচ মতো ইউজ করলাম, যেহেতু আমি ম্যারিনেট করার সময় কিছুটা নুন বেশি দিয়েছিলাম, সেই কারণে আমি একটু কম নুন দিলাম। এইবার আমি এর মধ্যে দিয়ে দেবো এক চামচ আদা রসুন পেস্ট। এইবার আমি পেঁয়াজ আর আদা রসুন পেস্ট এটাকে আমি একটু ভালো করে মিশিয়ে তেলে নাড়তে থাকবো, যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়।
এইবার আমি এর মধ্যে আগে থেকে মিক্সিতে পেস্ট করে রাখা টমেটো, পেঁয়াজ আর কাঁচা লঙ্কার যে পেস্টটা আছে এটা আমি দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি নাড়তে থাকবো। এইবার আমি এর মধ্যে দিলাম ওয়ান টিস্পুন মতো হলুদ, আর দেবো ওয়ান টিস্পুন মতো কাশ্মীরি মির্চ। দিয়ে আমি এটাকে এবারে ভালো করে মশলাটাকে কষাতে থাকবো। এবার আমি এর মধ্যে আগে থেকে ভেজে রাখা যে আলুগুলো আছে সেই আলুগুলো আমি দিয়ে দিলাম। মশলাটা দেখুন আমার শুকিয়ে এসছে। এইবার আমি এর মধ্যে কিছুটা জল অ্যাড করব। আমি এর মধ্যে জলটা একটু গরম করে দিচ্ছি, আপনারা চেষ্টা করবেন গরম জল দেওয়ার, তাহলে টেস্টটা কিন্তু আরো ভালো আসে। দেখুন আমার ঝোল অনেকটাই ফুটে এসছে। এইবার আমি আস্তে আস্তে লোটে মাছগুলোকে দিয়ে দেবো। সবকটা লোটে মাছ আমি একে একে এইভাবে দিয়ে দিচ্ছি। এইবার আমি দশ মিনিট এটাকে ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রান্না হতে দেবো। দশ মিনিট হয়ে গেছে, দেখুন আমার রান্নাটা কিন্তু প্রায় রেডি হয়ে গেছে। সবশেষে আমি গার্নিশের জন্য একটু ধনে পাতা এর মধ্যে আমি ছড়িয়ে দিচ্ছি। দিয়ে আমি এবারে গ্যাসের ওভেনটা বন্ধ করে দেবো। দিয়ে আমি একটা বাটিতে নামিয়ে নেব। রেসিপিটা আমার রেডি হয়ে গেছে। আমি একটা বাটিতে আলাদা করে আমি দেখুন তুলে নিয়েছি, কত সুন্দর দেখতে হয়েছে। আপনারাও বাড়িতে ট্রাই করুন, যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে আমাকে জানাবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পাপাইটুকু পেজটাকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে নেক্সট ভিডিও আমি যখন আপলোড করবো সেই ভিডিওগুলো আপনারা নোটিফিকেশান পেয়ে যান। ধন্যবাদ।